প্রকৃতির সামনে মানব সভ্যতা যেন আবারও অসহায় হয়ে পড়েছে। রাশিয়ার পূর্ব প্রান্তের বরফে ঢাকা ও আগ্নেয়গিরিতে ঘেরা কামচাটকা উপদ্বীপে একসাথে ঘটেছে তিনটি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ: ভূমিকম্প, tsunami এবং অগ্ন্যুৎপাত। দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই ভোর পাঁচটা ষোলো মিনিটে রিক্টার স্কেলে আট দশমিক আট মাত্রার এক শক্তিশালী মেগাথ্রাস্ট ভূমিকম্প আঘাত হানে উপদ্বীপে। এর উৎপত্তি হয় সমুদ্রতলের প্রায় ত্রিশ কিলোমিটার গভীরে, উপকূল থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে। এই ভূমিকম্পে কেঁপে ওঠে পুরো কামচাটকা, ধসে পড়ে বহু ঘরবাড়ি এবং বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা। ভূমিকম্পের মাত্র বিশ মিনিট পর আঘাত হানে সুনামির বিশাল ঢেউ, যার উচ্চতা ছিল প্রায় তেরো ফুট। উপকূলীয় অঞ্চল লণ্ডভণ্ড হয়ে যায়। রাশিয়া ছাড়াও tsunami সতর্কতা জারি করা হয় জাপান, ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং যুক্তরাষ্ট্রের হাওয়াই ও আলাস্কা উপকূলে। জাপানের ফুকুশিমা উপকূলে প্রথম ঢেউ আছড়ে পড়ে এবং পরমাণু কেন্দ্র ফুকুশিমা দায়ী থেকে সব কর্মীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এক মুখপাত্র এএফপি কে জানায়, আমরা ফুকুশিমা দাই প্ল্যান্টের সব কর্মচারীকে সরিয়ে নিয়েছি, সব কর্মী নিরাপদে আছেন। তবে দুর্যোগ এখানেই থেমে থাকেনি। ভূমিকম্প ও সুনামির পরপরই সক্রিয় হয়ে ওঠে ইউরেশিয়ার সবচেয়ে উঁচু এবং সক্রিয় আগ্নেয়গিরি ক্লুচেভস্কায়া সোফকা। এর উচ্চতা প্রায় চার হাজার সাতশো পঞ্চাশ মিটার এবং এটি থেকে ছাই ছড়িয়ে পড়ে আকাশে প্রায় তিন কিলোমিটার পর্যন্ত। গবেষকরা বলছেন, আগ্নেয়গিরির মুখ এখন লাভায় প্রায় পূর্ণ, যে কোনো সময় ঘটতে পারে বিস্ফোরক উদ্গীরণ। ছাই যদি কোনো বিমান ইঞ্জিনে প্রবেশ করে তা হতে পারে ভয়াবহ বিপর্যয়। এজন্য আঞ্চলিক বিমান চলাচলে জারি করা হয়েছে কমলা সতর্কতা সংকেত। এই ত্রিমুখী দুর্যোগকে বিজ্ঞানীরা ব্যাখ্যা করছেন একটি ন্যাচারাল চেইন রিঅ্যাকশন হিসেবে, যেখানে এক দুর্যোগ অন্যটিকে উস্কে দেয়। ভূমিকম্পের তরঙ্গ সমুদ্রের গভীরে tsunami তৈরি করে এবং সে এবং সেই ভূকম্পনের শক্তি জাগিয়ে তোলে ঘুমন্ত আগ্নেয়গিরিকে। এই ঘটনা শুধু রাশিয়ার অভ্যন্তরীণ সংকট নয়, এটি এক বৈশ্বিক প্রাকৃতিক বার্তা। বিশ্বজুড়ে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে আতঙ্ক এবং পরমাণু স্থাপনাগুলোতে জারি করা হয় সর্বোচ্চ সতর্কতা। শেষ পর্যন্ত প্রশ্ন উঠে আসে, পৃথিবী কি আদৌ প্রস্তুত এমন বহুমাত্রিক প্রাকৃতিক তাণ্ডব মোকাবেলায়? ভূমিকম্প, tsunami ও অগ্ন্যুৎপাত এই তিন রূপের একত্র আঘাতে মানুষের সব প্রস্তুতি যেন ভেঙে পড়ে। নাকি এটি এক নতুন যুগের সূচনা, যেখানে প্রকৃতি তার চরম প্রতিশোধ নিচ্ছে মানুষের অবজ্ঞার জন্য? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন, আমরা কি এসব সংকেতকে যথাযথভাবে মূল্যায়ন করছি? নিচে কমেন্টে আপনার ভাবনা জানান। আর হ্যাঁ, যদি আপনি এমন গবেষণা নির্ভর ও গভীর বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আই রাইডারে, লাইক দিন ভিডিওতে আর বেল আইকন প্রেস করুন যেন আমাদের পরবর্তী ভিডিও আপনি মিস না করেন।